তাদের কমেন্টস থাকে এমন যে আমার হার্ট সার্জারি করা হয়েছে অথবা এর রিং করানো চিকিৎসা আছে কিনা এই অবস্থায় চিকিৎসা নেওয়া যাবে কিনা অনেকে কিন্তু প্রশ্ন করে থাকেন দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষ ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি এখন বর্তমান অনেকেই প্রশ্ন করছেন বিশেষ করে মধ্যবয়স্ক এবং বয়স্করা পুরুষ কমেন্টসটাই বেশি করে থাকেন এবং যখন চিকিৎসার জন্য আসেন তখন আমাদের সেইভাবে বুঝে চিনতে হয় তো এখন আসলে চিকিৎসা দিতে হার্ট সার্জারি করলে বা রিং পড়ালে বা হার্টের সমস্যা হলে যৌন অক্ষমতা আসাটাই স্বাভাবিক কিছু কিছু কারণ থাকে তবে এর চিকিৎসাও কিন্তু আছে কারণ ভিডিও প্রথমেই যদি বলি যে সমস্যা আছে বা কেন হয় হতাশ হয়ে যাওয়ার বিষয় তো সাধারণত কেন হয় পুরুষের যখন সেক্স উত্তেজনা হার্টের থেকে লিঙ্গের ভিতরে বেশি হয় তখন কি হয় লিঙ্গ উত্থান হয় বা দাঁড়িয়ে যায় কিন্তু যখন হার্ট সার্জারি করা হয় তখন আহ রক্ত সঞ্চালনের সীমাবদ্ধতা হয় যে কারণে লিঙ্গ উত্থানটা কমে যায় বা কম হয় অনেকে কিন্তু একেবারেই কমে যায় কারণ সার্জারি করার পরেই কিন্তু যে ব্লাড সার্কুলেশন সেই ব্লাড সার্কুলেশনের একটা নির্দিষ্ট সীমাবদ্ধতা চলে আসে প্রথম দ্বিতীয়ত হলো ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে যেমন বিটা ব্লক ব্লকার ডাই ইউরেট্রিক ইত্যাদি ঔষধ উত্থান জনিত সমস্যা তৈরি করে এবং ইচ্ছা শক্তিকে কমিয়ে দেয় এই গ্রুপের ওষুধ দিয়ে সাধারণত হার্টের রুগীদের সার্জারি রুগীদের রাখা হয় এবং পর্যবেক্ষণে রাখা হয় বা টাইম চিকিৎসা চলতে থাকে এবং বলা হয় যে তিন মাস পর পর এসে চেক করানোর জন্য তো এই এই গুলাই এর পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এটা হয়ে থাকে আবার আরেকটা দিক থাকে যে মানসিক ভয় এবং চাপ আসে তাদের মানসিক ভয় এবং চাপটা কোনটা থাকে যে চেক্স করলে হয়তো হার্ট অ্যাটাক করতে পারে তো যে কারণে এই ভয়টা ভিতরে কাজ করে যে কারণেও কিন্তু ইচ্ছা উত্থানটাও কমে যায় বয়সজনিত যে সমস্যা সে সমস্যাটা হলো পঞ্চাশ বছরের পরে গিয়ে অনেকেরই হরমোনটা কমতে থাকে এটা আসলে প্রত্যেকটা জোয়ার ভাটা আছে শৈশবে একরকম থাকে কৌশলে একরকম মধ্যবয়সে একরকম বয়স বয়স যখন হয় তখন থাকে আর এক তো এই যে হার্ট সার্জারি সাধারণত একটু বয়সেই অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় পঞ্চাশের পরে এটা আগে হচ্ছে তারপরেও যাদের একটু বয়স হয়েছে এটা একটা কারণ হয়ে থাকে তাই এখন এর চিকিৎসা কি রয়েছে এর চিকিৎসা অবশ্যই রয়েছে দেওয়া যাবে এবং সেটা অবশ্যই এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং নিরাপদ ভাবে পার্শ্ব প্রতিক্রিয়া জেনে নিরাপদ ভাবে চিকিৎসাটা দিতে হবে এমন মানসিকতার উপরে নির্ভর করে তো এখানে প্রথমে যে চিকিৎসাটা নিরাপদ থাকে সে চিকিৎসাটা হলো হোমিওপ্যাথি চিকিৎসা কারণ হোমিওপ্যাথি ওষুধ শরীরের সুষম শক্তিকে জাগিয়ে তুলে ছেক উত্তেজনা ইচ্ছাকে বাড়াতে থাকে আর হোমিওপ্যাথি ওষুধ সাধারণত ধীরে ধীরে বডিতে অ্যাবজর্ব হয় ধীরে ধীরে কাজ করে এবং ওই ডোজটাও থাকে ধীরে ধীরে তো সেক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ নিরাপদ তবে অবশ্যই একজন রেজিস্টার কৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে আর আবার ন্যাচারাল বা আয়ুর্বেদিক ওষুধও কিন্তু হার্ট রুগীদের জন্য নিরাপদ আছে তবে এখানে যে পার্শ্ব প্রতিক্রিয়া নেই সেটা বললে ভুল হবে তো এখানে অন টাইম আছে তো একজন ডাক্তারের উপরে নির্ভর করবে ডাক্তার কি চিকিৎসা দিবেন এই জন্য অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত ডাক্তারের শরণাপন্ন হতে হবে এখানে ভেষজ কিছু ওষুধ আছে যেগুলো চিকিৎসার জন্য খুবই নিরাপদ তবে আহ উত্তেজক কিছু ওষুধ যেমন শিলাজিৎ যেমন আহ জিনছেং এটা উত্তেজনা তৈরি করে এবং যে হার্ট সার্জারির পর যে ওষুধগুলো চলে সেই ওষুধগুলোর ক্ষতিকর ক্ষতি করে মানে বাধাগ্রস্ত করে এই জন্য এই জাতীয় চিকিৎসা নেওয়া যাবে না শিলাজিত বা জিনচিং করে উত্তেজকমূলক কোন চিকিৎসা নেওয়া যাবে না তো এখন তাহলে কি করতে হবে হার্টের চিকিৎসা রুগীদেরকে কিছু তত্ত্বাবধানে থাকতে হবে প্রথমত আহ পূর্বে ডাক্তারের পরামর্শ নিতে হবে মানে যখন সার্জারি করা হবে তার পরবর্তীতে যে অবশ্যই একজন হার্ট স্পেশালিস্ট এবং সেক্স স্পেশালিস্ট ডাক্তারের শরণাপন্ন হতে হবে তাদের কনসাল্ট লিপ্ত হতে হবে এবং যদি কোনো সমস্যা হয় অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে আর চলাকালীন অবস্থায় যদি বুকে ব্যথা করে এবং বুক ধরফর করে তাহলে কি করতে হবে সেক্স বন্ধ করে দিতে হবে এবং খুব হালকাভাবে ভোরফিলে করতে হবে এবং ধীরে ধীরে চেক্স কার্য পরিচালনা করতে হবে আর হালকা ব্যায়াম এবং হালকা হাঁটাহাঁটি এটা কিন্তু যৌন ক্ষমতা অনেকটা ঠিক করতে সহায়তা করবে আর ধূমপান মদ্যপান এগুলোতে একদমই করা যাবে না বন্ধ করতে হবে তাহলে এখন হার্ট সার্জারির পর বা হার্টের সমস্যার রোগীদের অবশ্যই চেক্সের চিকিৎসা নেওয়া যাবে তবে সেটা অবশ্যই একজন ডাক্তারের কনসালটেশনের মাধ্যমে নিতে হবে হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ন্যাচারাল চিকিৎসা কিন্তু অনেকটাই নিরাপদ তবে এই চিকিৎসা নিতে গেলে অবশ্যই এই ডাক্তারের শরণাপন্ন হতে হবে নিজেরা ইচ্ছা করে কোনো ওষুধ খাওয়া যাবে না ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ